তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান সাম্প্রতিক সময়ে Bangladesh এর পেস আক্রমণের প্রথম পছন্দের অস্ত্র ছিলেন এই তিনজনই।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
তবে শরীফুলের ইনজুরির কারণে একাদশে জায়গা করে নেওয়ার সুযোগ এসেছিল তানজিম হাসান সাকিবের সামনে। বিশ্বকাপের প্রথম দুই ম্যাচেই সেই সুযোগটা দুহাত ভরে গ্রহণ করেছেন সাকিব। প্রোটিয়াদের বিপক্ষে নিজের প্রথম স্পেলেই টপ অর্ডার গুড়িয়ে দেন এই ডানহাতি pacer. Reeza Hendricks, Quinton de Kock আর ট্রিস্টান স্টাবসের উইকেট তুলে শুরুতেই ম্যাচের চালকের আসনে বসিয়ে দেন Bangladesh কে। এর মধ্যে কুইন্টন ডি ককের উইকেটটা পেয়েই তিনি সবচেয়ে বেশি খুশি। ইনিংস ব্রেকে বলেছেন, ও আমার প্রথম ওভারে দশ রান নিয়েছে, অপ্রত্যাশিতভাবে ছয় মেরে দিয়েছে, আমি কল্পনা করিনি ওই জায়গা থেকে ছয় মেরে দেবে, তাই একটা তাড়না কাজ করছিল। উইকেট থেকে কিছুটা সাহায্য পেয়ে দুর্দান্ত লাইন লেন্থ আর নিয়ন্ত্রিত সুইংয়ের পসরা সাজিয়ে বসেছিলেন সাকিব। ম্যাচের পরে জানিয়েছেন, এটিও ছিল দলীয় পরিকল্পনারই অংশ। বিষয়টা নিয়ে আমরা গতকাল টিম মিটিংয়ে আলোচনা করেছি। টিম মিটিংয়ে আমরা ঠিক করেছিলাম নিজেদের মৌলিক কাজগুলোই করে যাব, ভালো জায়গায় বল করে যাব, বাকিটা বলই করবে। নিজের শেষ ওভারেও ভালো বোলিং করেছেন সাকিব, মাত্র পাঁচ রান দিয়ে শেষ করেছেন নিজের শেষ ওভারটা। এই স্পেল নিয়ে বলেছেন, আজকের স্পেলটা আমি অনেক উপভোগ করেছি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এরকম একটা স্পেল অনেক আত্মবিশ্বাস দেবে আমাকে। বোলারদের দুর্দান্ত বোলিংয়ের পরও ম্যাচটা জেতা হয়নি Bangladesh এর। তবে ব্যাটারদের নয়, সাকিব দুষছেন দুর্ভাগ্যকেই। আমাদের আসলে লো স্কোরিং এই ম্যাচটা জেতা উচিত ছিল, তবে এই উইকেটে রান করা সহজ নয়। ব্যাটসম্যানরা অনেক চেষ্টা করেছেন, আমাদের দুর্ভাগ্য ম্যাচটা শেষ পর্যন্ত জিততে পারেনি। এর আগে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বেশ নিয়ন্ত্রিত বোলিং করেছিলেন সাকিব। পাওয়ার প্লেতে করা তার প্রথম স্পেলের দুই ওভারে মাত্র বারো রান নিতে পেরেছিলেন শ্রীলঙ্কার ব্যাটাররা। এরপর শেষ ওভারে সাকিব তুলে নেন অ্যাঞ্জেলো ম্যাথিউসের উইকেট। পরে যখন ব্যাটিংয়ে নামেন Bangladesh এর সামনে তখন পরাজয়ের শঙ্কা। সেই অবস্থা থেকে মাহমুদুল্লাহকে সঙ্গ দিয়ে দলকে জিতিয়েই ফেরেন তিনি। এখন পর্যন্ত সাকিবের পারফরমেন্সে খুশি টিম ম্যানেজমেন্ট। ম্যাচের পর সংবাদ সম্মেলনে তাওহিদ হৃদয় বলেছেন, সাকিবের সক্ষমতা নিয়ে আমরা সবাই জানি, ওর উপর পূর্ণ বিশ্বাস আছে আমাদের। শেষ দুই ম্যাচে সে দুর্দান্ত বোলিং করেছে। তবে সব ঠিকঠাক থাকলে এই তানজিম সাকিবেরই হয়তো থাকা হতো না বিশ্বকাপ দলে। বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজেও মাত্র দুটো ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন তিনি। ওই সিরিজে চার ম্যাচ খেলা মোহাম্মদ সাইফুদ্দিনই এখন তাসকিন, শরীফুল, মুস্তাফিজের পর Bangladesh এর প্রথম পছন্দের পেসার।
কিন্তু সাইফুদ্দিনের অফ ফর্ম, ইয়র্কার করার ক্ষেত্রে পিছিয়ে থাকা এবং নিবেদনের ঘাটতির ব্যাপারগুলো বিবেচনা করে নির্বাচকেরা দলে ডাকেন তানজিম সাকিবকেই। তবুও হয়তো একাদশে সুযোগ হতো না তার। কিন্তু প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে শরীফুলের ইনজুরিতে কপাল খুলে সাকিবের, আর এখন পর্যন্ত সেই সুযোগটা দারুণভাবেই কাজে লাগাচ্ছেন তিনি। হঠাৎ পেয়ে যাওয়া সুযোগ কাজে লাগানোর নজির আগেও দেখিয়েছেন সাকিব। গত বছরের এশিয়া কাপে ভারতের বিপক্ষে ডেড রাবার ম্যাচে অভিষেক হয় সাকিবের, দারুণ বোলিং করে নজর কাড়েন তিনি। গত ওয়ানডে বিশ্বকাপেও শ্রীলঙ্কার বিপক্ষে কার্যকর বোলিং করেছিলেন তিনি, আলো ছড়িয়েছেন নিউজিল্যান্ডের মাটিতেও। এর আগে দু হাজার বিশের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের কথা কেই বা ভুলতে পারে। ওই Bangladesh দলের পেস আক্রমণের নেতৃত্বেও ছিলেন তানজিম সাকিব। বিশ্বকাপের ফাইনালেও দেখা গিয়েছিল আক্রমণাত্মক সাকিবকে। সেই আক্রমণাত্মক মানসিকতা নিয়ে জাতীয় দলে এসেছেন তিনি। সুযোগ পেলে নিজেকে উজাড় করে দিচ্ছেন, বোলিং ব্যাটিংয়ের চেষ্টা করছেন প্রাপ্ত সুযোগের সর্বোচ্চ ব্যবহার করতে। এক মাস আগেও যিনি অনিশ্চিত ছিলেন Bangladesh দলে, এখন তাকে ছাড়া কল্পনাই করা যাচ্ছে না Bangladesh এর পেস আক্রমণ। তাই জীবন যদি আপনাকে একটা সুযোগ দেয়, সেটাকে তানজিম সাকিবের মতো করেই গ্রহণ করুন।